আজ দুপুরে ভদ্রেশ্বর গেট বাজার থেকে থানার উদ্দেশ্যে এক বিশাল প্রতিবাদ মিছিল সংগঠিত করে ভারতীয় জনতা পার্টি হুগলি জেলা বিজেপির পক্ষ থেকে সংগঠিত এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ মিছিলটি দুপুর প্রায় বারোটা নাগাদ ভদ্রেশ্বর থানার সামনে পৌঁছালে পুলিশ থানা গেট বন্ধ করে দেয় এর ফলে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের মধ্যে শুরু হয় তীব্র বাঘবিতণ্ডা এবং ধস্তাধস্তি পরিস্থিতি কিছু সময়ের জন্য উত্তপ্ত হয়ে ওঠে শেষমেশ পুলিশের কড়া নিরাপত্তার মধ্যেই সুরেশ সাহের নেতৃত্বে বিজেপির ছজনের এক প্রতিনিধি দল থানার আইসির কাছে স্মারকলিপি প্রদান করেন বিজেপি নেতাদের অভিযোগ প্রশাসনের একাংশ তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীদের আড়াল করছে যার ফলে সাধারণ মানুষের নিরাপত্তা সংকটের মুখে নারীদের ওপর বাড়তে থাকা অপরাধ ও অনুব্রত মণ্ডলের মতো প্রভাবশালী নেতাদের গ্রেপ্তার না হওয়া ঘিরেই এই প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয় পুলিশ সূত্রে জানা গিয়েছে আইন শৃঙ্খলা রক্ষার্থে গেট বন্ধ করা হয়েছিল এবং ধস্তাধস্তি হলেও পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছে এই দিনের প্রতিবাদে ভদ্রেশ্বর ও আশপাশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কর্মী সমর্থকেরা অংশ নেন এই ঘটনার জেরে এলাকায় উত্তেজনা থাকলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ মা বউকে নিয়ে একজন আইসিকে যেভাবে কুরুচিকর আক্রমণ করেছে অনুব্রত মন্ডল তাতে আমরা মনে করি সমাজের সকল নারী সমাজে মান সম্মান হানি হয়েছে সমাজ দেখতে চায় এই অনুব্রত মণ্ডলকে পুলিশ যেন কোমরে দড়ি বেঁধে রাস্তায় হাঁটিয়ে থানায় নিয়ে যায় সুতরাং সেই মর্মেই আজকে আমাদের ভদ্রেশ্বর থানায় স্মারকলিপি প্রদান ছিল পুলিশ চেষ্টা করেছে আমরা যেন এই স্মারকলিপি দিতে না পারি তার তাদের হাতে তুলে কিন্তু পরবর্তীকালে পুলিশকে বেগ পেতে হয় এবং আমরা আজকে আমাদের স্মারকলিপি আইসির কাছে প্রদান করেছি মানুষের যে দাবি রয়েছে এই অনুব্রত মণ্ডলকে রাস্তা দিয়ে এরকম কোমরে বেঁধে ধরি বেঁধে থানায় নিয়ে যা ব্যুরো রিপোর্ট জজ্াত টোয়েন্টি ফোর বাংলা